নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম আলিপুর আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া দুর্যোগপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। বঙ্গোপসাগরে নিম্নচাপের জেরে আজও দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আজ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বৃষ্টির পাশাপাশি দক্ষিণের কোনো কোনো জেলাতে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে এবং আগামী মঙ্গলবার পর্যন্ত এরকম পরিস্থিতি বজায় থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। পাশাপাশি উত্তরবঙ্গে বঙ্গোপসাগরে নিম্নচাপের কারণে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করছে। এর ফলে আগামী কয়েকদিন উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টির পাশাপাশি কোনো কোনো জায়গাতে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে এবং আগামী বৃহস্পতিবার পর্যন্ত বৃষ্টি চলবে উত্তরের জেলাগুলিতে। এদিকে নিম্নচাপের ফলে উপকূলের জেলাগুলিতে ঘন্টায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। এর কারণে আগামী চব্বিশ ঘন্টা মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে এবং মৎস্যজীবীদের জন্যে লাল সতর্কতাও জারি করা হয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে বাংলার প্রথম সবার আগে সঠিক আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো দর্শক আসুন আজ দেখে নেব কোন কোন জায়গাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে এবং কোথায় কোথায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটিকে স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওতে একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। তো দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। আজ রবিবার অক্টোবর মাসে পাঁচ তারিখ দু হাজার পঁচিশ সকাল সাতটায় কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো আমরা সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে মূলত সকালের দিকে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কিন্তু কম রয়েছে এবং আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে আজ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, তবে কিছু কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তো আমরা দেখতে পাচ্ছি এদিকে চন্দননগর থেকে শুরু করে কলকাতা, কোলাঘাট, আরামবাগ, পাশাপাশি খড়গপুর, এই জায়গাগুলিতে কিন্তু সকাল সাতটার দিকে দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং যদি আমরা উপর দিকে লক্ষ্য করি, এদিকে কাটোয়া থেকে শুরু করে সিউড়ি, পাশাপাশি দমকা, নলহাটি এবং যদি আমরা নিচের দিকে একটু দেখি এদিকে আসানসোল থেকে শুরু করে চিত্তরঞ্জন, পাশাপাশি সোনামুখী, বর্ধমান, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দননগর, গোয়ালতোড় এই জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে রবিবার সকাল সাতটার দিকে। তো দর্শক, আমরা যদি একটু উপর দিকে লক্ষ্য করি, তো উপর দিকে দেখতে পাওয়া দেখতে পাওয়া যাচ্ছে এদিকে লাভপুর থেকে শুরু করে নানুর, কাটুয়া, পাশাপাশি যদি আমরা দেখি এদিকে পালটিয়া, পাশাপাশি মঙ্গলকোট, গুসকরা, ইলামবাজার, বোলপুর, দুর্গাপুর, পাশাপাশি এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে রবিবার সকাল সাতটার দিকে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব উত্তরবঙ্গের পরিস্থিতি কেমন আছে। তো উত্তরবঙ্গে মূলত আজ কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত আছে উত্তরবঙ্গের জেলাগুলিতে রবিবার। বেশ কিছু জেলাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে এবং কোথাও কোথাও দুশো মিলিমিটার মিলিমিটারের উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো আমরা এদিকে দেখতে পাচ্ছি গঙ্গারামপুর থেকে শুরু করে বালুরহাট, পাশাপাশি এদিকে দিনাজপুর থেকে শুরু করে পাশাপাশি সোদপুর, রংপুর এবং পূর্ণিয়া, এদিকে যদি আমরা দেখি ঠাকুরগঞ্জ থেকে শুরু করে দেবীগঞ্জ, জলঢাকা, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু সকাল সাতটার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি পঞ্চগড় থেকে শুরু করে বোদা, জলপাইগুড়ি, এদিকে ধূপগুড়ি থেকে শুরু করে শিলিগুড়ি, নকশালবাড়ি, পাশাপাশি দীঘা ব্যাংক, এই জায়গাগুলিতে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে সকাল সাতটার দিকে। অ্যাকচুয়ালি উত্তরবঙ্গের বৃষ্টি বৃষ্টির কারণ বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প কিন্তু উত্তরের জেলাগুলিতে প্রবেশ করছে, এর ফলেই কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো আমরা যদি এরপর বাংলাদেশে লক্ষ্য করি, তো বাংলাদেশে সকাল সাতটায় বেশ কিছু জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিরও কিন্তু সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে ময়মনসিংহ থেকে শুরু করে পাশাপাশি ময়মনসিংহ, পাশাপাশি যদি আমরা দেখি এদিকে সিরাজগঞ্জ থেকে শুরু করে কাপাসিয়া, পাশাপাশি পাবনা, এদিকে বগুড়া থেকে শুরু করে রাজশাহী, মেহেরপুর, এই সমস্ত জায়গাগুলিতে সকাল সাতটার দিকে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, যদি আমরা নিচের দিকে একটু লক্ষ্য করি, তো নিচের দিকে মূলত বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কম রয়েছে। ঢাকা, ফরিদপুর, পাশাপাশি আগরতলা, কুমিল্লা, এদিকে ফরিদগঞ্জ থেকে শুরু করে মতিরহাট, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, মহেশখালী, মাথপি, টেকনাফ এবং লালমোহন, কলাপাড়া এই জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে রবিবার সকাল সাতটার দিকে। তো দর্শক, এরপর আমরা দেখে নেব, যদি আমরা বেলা বাড়ার দিকে লক্ষ্য করি, তো আমরা একটা নাগাদ লক্ষ্য করি, যদি একটার দিকে কিন্তু আমরা যদি দেখি, তো একটার দিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় বেশ কিছু জায়গাতে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই বেড়ে গেছে রবিবার একটা নাগাদ। এদিকে খড়গপুর থেকে শুরু করে কলকাতা, পাশাপাশি জামশেদপুর, এদিকে বালাসোর থেকে শুরু করে পাশাপাশি দীঘা, গঙ্গাসাগর, হলদিয়া এই জায়গাগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে রবিবার বেলা একটা নাগাদ। এবং দর্শক, যদি আমরা উপর দিকে একটু লক্ষ্য করি, এদিকে চাকুলিয়া থেকে শুরু করে ভালদা, পাশাপাশি জামশেদপুর, এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, পাশাপাশি কাটুয়া, এদিকে দুর্গাপুর থেকে শুরু করে সিউড়ি, এই সমস্ত জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পাশাপাশি বোলপুর, গুসকরা, এদিকে সিউড়ি, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, পাশাপাশি দমকল এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রবিবার বেলা একটা নাগাদ। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব উত্তরবঙ্গের পরিস্থিতি কেমন আছে। উত্তরবঙ্গে মূলত বৃষ্টি কিন্তু চলতেই থাকবে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে রবিবার বেলা একটা নাগাদ। এদিকে শিলিগুড়ি থেকে শুরু করে পঞ্চগড়, পাশাপাশি ঠাকুরগঞ্জ থেকে শুরু করে এদিকে দিনাজপুর, রংপুর, পাশাপাশি দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে রবিবার বেলা একটা নাগাদ। পাশাপাশি নকশালবাড়ি, এদিকে সুরঙ্গা, এদিকে দমকা থেকে শুরু করে পাশাপাশি ইসলামপুর, বোদাই জায়গাগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে রবিবার বেলা একটা নাগাদ। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব বাংলাদেশের পরিস্থিতি কেমন আছে। তো বাংলাদেশে বেলা একটা নাগাদ মূলত বেশ কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে যদি আমরা দেখি শিলং থেকে শুরু করে পাশাপাশি সিলেট, ময়মনসিংহ থেকে শুরু করে এদিকে লখাই, কাপাসিয়া, নগরপুর, পাবনা, পাশাপাশি ফরিদপুর, ঢাকা, কুমিল্লা এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে রবিবার বেলা একটা নাগাদ। তো দর্শক, যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে রাজশাহী থেকে শুরু করে পাশাপাশি মেহেরপুর এবং এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এবং যদি আমরা নিচের দিকে লক্ষ্য করি, এদিকে শ্যামনগর থেকে শুরু করে মঠবাড়িয়া, পাশাপাশি কলাপাড়া, লালমোহন, পাশাপাশি যদি আমরা দেখি ফটিকছড়ি উপজেলা, এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শনি রবিবার বেলা একটা নাগাদ। তো দর্শক, যদি আমরা একটু নিচের দিকে লক্ষ্য করি, এদিকে চাকুরিয়া থেকে শুরু করে পাশাপাশি চট্টগ্রাম এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে রবিবার বেলা একটা নাগাদ বাংলাদেশে। তো এরপরে আমরা দেখে নেব বিকেল চারটে নাগাদ কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো বিকেল দিকে মূলত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত রয়েছে, বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কম দেখাচ্ছে। এদিকে ধানবাদ থেকে শুরু করে রাঁচি, জামশেদপুর, পাশাপাশি রাউরকেল্লা, খড়গপুর, কলকাতা, পাশাপাশি বালাসোর থেকে শুরু করে এদিকে গঙ্গাসাগর, দীঘা এই জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে রবিবার বিকেল চারটে নাগাদ। তো দর্শক, যদি আমরা উপর দিকে লক্ষ্য করি, এদিকে দেওঘর থেকে শুরু করে পাশাপাশি দেওঘর, পাশাপাশি যদি আমরা দেখি এদিকে পাশাপাশি চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর, পুরুলিয়া, হুড়া, বাঁকুড়া, সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর, খাতড়া, এদিকে বলরামপুর এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবং যদি আমরা উপর দিকে লক্ষ্য করি, এদিকে ধূপগুড়ি থেকে শুরু করে এই জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টিপাত রয়েছে। তো দর্শক, এরপর আমরা দেখে নেব বিকেল চারটে নাগাদ উত্তরবঙ্গের পরিস্থিতি কেমন থাকছে। তো উত্তরবঙ্গে মূলত বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু রয়েছে, কিছুটা হলেও কম কমেছে বিকেলের দিকে। এদিকে দিনাজপুর থেকে শুরু করে পাশাপাশি গঙ্গারামপুর, যদি আমরা দেখি রংপুর, সোদপুর, পাশাপাশি এদিকে ঠাকুরগঞ্জ থেকে শুরু করে দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, পাশাপাশি দিনহাটা, এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবং এদিকে পঞ্চগড় থেকে শুরু করে বোদা, দেবীগঞ্জ, ঠাকুরগঞ্জ, পাশাপাশি ইসলামপুর, দীঘা ব্যাংক, এদিকে জলপাইগুড়ি, পাশাপাশি ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, পাশাপাশি যদি আমরা দেখি এদিকে শিলিগুড়ি, নকশালবাড়ি, এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রবিবার বিকেল চারটে নাগাদ। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব বাংলাদেশে রবিবার বিকেল চারটে নাগাদ কোথায় কেমন পরিস্থিতি আছে। তো বাংলাদেশে মূলত রবিবার বিকেলের দিকে ভারী বৃষ্টিপাত নেই, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত আছে কোথায় কোথায় এবং কোনো কোনো জায়গাতে দু এক পশলা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে ময়মনসিংহ থেকে শুরু করে মাদান, কিশোরগঞ্জ, কাপাসিয়া, সিরাজগঞ্জ, পাশাপাশি নগরপুর, কাপাসিয়া, ঢাকা, আগরতলা, আমবাসা, পান্ডুয়া, পাশাপাশি ফরিদপুর জায়গাগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে রবিবার বিকেল চারটে নাগাদ বাংলাদেশে। তো এবং যদি আমরা নিচের দিকে একটু লক্ষ্য করি, এদিকে আগরতলা থেকে শুরু করে কুমিল্লা, আমারপাড়া, সেনবাগ, পাশাপাশি খাগড়াছড়ি, এদিকে ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে চট্টগ্রাম, চাকুরিয়া, পাশাপাশি মহেশখালী, মাথপি, টেকনাফ জায়গাগুলোতে কিন্তু দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে রবিবার বিকেল পাঁচটা নাগাদ। এবং দর্শক, যদি আমরা নিচের দিকে দেখি, এদিকে মাতবাড়ি থেকে শুরু করে কলাপাড়া, পাশাপাশি যদি আমরা দেখি জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে রবিবার বিকেল চারটে নাগাদ। তো দর্শক, আজকের ভিডিওতে এই পর্যন্তই আলোচনা করলাম। পরবর্তী আপডেট আগামীকালকে আলোচনা করব। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্যে। হ্যাঁ, ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং এখনও পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এইরকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্যে। এবং দর্শক, যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন এবং একটু বেশি বেশি করে কমেন্ট করে জানাবেন আপনারা কোন জেলা থেকে দেখছেন এবং আপনাদের জেলাতে কি বৃষ্টি হচ্ছে। যদি বৃষ্টি হয় অবশ্যই কমেন্টে আমাদেরকে জানিয়ে দেবেন। ধন্যবাদ।